স্বাগতম cricfrenzy-তে, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি। দারুণ খেলে বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতে নিয়েছে। বাংলাদেশ দল যে আসলে এই সিরিজটা জিতবে সেটা হয়তো অনেকের কল্পনার বাইরে ছিল, কিন্তু পরপর দুই ম্যাচে একটাতে তিরাশি রানের জয়, আরেকটাতে এক আট উইকেটের জয়, এরকম জয়ের পরে বাংলাদেশ দল কিন্তু সিরিজটা জিতে নিয়েছে রীতিমতো ডোমিনেট করে। আর এই জয় নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন মাজহারুদ্দিন অমি। অমি ভাই, স্বাগতম। How happy you are?
Very happy, very happy, honestly. খুব ভালো লাগছে যে ভালো ক্রিকেট খেলছে বাংলাদেশ, কনসিস্টেন্সি দেখিয়েছে।
অবশ্যই।
গত ম্যাচে যেভাবে জিতেছে, আজকেও খুব ধীর স্থির, খুবই কম্প্যাক্ট, অ্যাকর্ডিং টু প্ল্যান মনে হচ্ছিল সব কিছু, এবং ওভারঅল সব ডিপার্টমেন্টেই বাংলাদেশ ভালো ক্রিকেট খেলেছে। এই কনসিস্টেন্সির কথাই বারবার আমরা বলি যে রেজাল্ট ডিপেন্ড করলেও, বাট আপনি যদি বেসিকগুলো ঠিক রাখবেন, জয়ের চান্সেস অলওয়েজ বেশি থাকে। এবং আমার মনে হচ্ছে যে বাংলাদেশ লাস্ট দুইটা ম্যাচে যে ক্রিকেট খেলেছে, খুব ভালো ক্রিকেট খেলেছে এবং স্ট্যান্ডার্ড ক্রিকেট খেলেছে এবং যার যার রেসপন্সিবিলিটি পালন করেছে।
হুম হুম হুম
আপনি একজন দুজনকে পয়েন্ট আউট করতে পারবেন না, পুরো টিমকেই আপনার ক্রেডিট দিতে হবে আজকে।
আজকে বাংলাদেশ আসলে যেরকম খেললো, ধরেন বোলিংয়ে একশো বত্রিশ রানে তাদেরকে আটকিয়ে রাখা, এরপরে একুশ বল হাতে রেখে সেই রানটাকে চেস করা, সেটা আবার দুই উইকেট হারিয়ে, মানে এরকমই তো খেলা উচিত।
দেখেন, প্রত্যেক দিন এরকম হবে না, to be very honest, but আপনি যদি মানে বেসিকগুলো ঠিক রাখেন যে কোনো সময় খেলা আপনার থেকে দূরে চলে গেলে কিভাবে ওই সিচুয়েশনটাতে ওভারকাম করতে হয়, এই যা এটাও জানা দরকার।
হুম হুম হুম
সবসময় যে আপনার ওয়েতেই যাবে সব কিছু, ব্যাপারটা এমন না। তা অপোজিশনও খেলতে আসে, তারাও টেস্ট করবে আপনাকে। সো ওই জায়গাটা থেকে আপনি ভুলের সংখ্যা যত কম করবেন বা ভালো কাজগুলো যত বেশি করবেন, চান্সেস আর হাই। আজকে দেখেন আমরা ভালো কাজগুলো কী করেছি, যে প্রথমে বোলিংয়ে নেমে পাওয়ার প্লেতেই কিন্তু দ্রুত কিছু উইকেট নিয়েছি এবং খুবই এক্সাইটিং ব্র্যান্ড অফ বোলিং হয়েছে।
রাইট।
ক্যাপ্টেন্সি বলতে হবে লিটনের, I am very impressed. আমাদের ফিল্ডিং খুবই ভালো ছিল এবং একটা সময় গিয়ে কিন্তু মিডল ওভার্সেও বাংলাদেশ যে প্রতিনিয়ত উইকেট নিচ্ছিল, যার কারণে কিন্তু একটা টার্গেট একটা সময় মনে হচ্ছিল যে হয়তো যে একশো বিশ তিরিশে রাখা সম্ভব, ঠিক সেটাই করেছে। যদিও লাস্ট ওভারে বাইশ রান হয়েছে, বাট স্টিল খেলাটা আমাদের হাতের মধ্যেই ছিল এবং প্রত্যেকে কন্ট্রিবিউট করেছে। মেহেদির কথা তো বলছি আমরা যে শেখ মেহেদি যেভাবে পারফর্ম করেছে এক্সেপশনাল, তিনি একটা স্টেটমেন্ট মেক করেছেন, বাট তাকে বাদ দিয়েও অন্যরা যারা বোলাররা পারফর্ম করেছে, ইট ওয়াজ আউটস্ট্যান্ডিং. এরকম বোলিং পারফরমেন্সের পর যেভাবে ঠান্ডা মাথায় আমরা চেস করেছি, একজন স্টার্ট পেয়েছে, তিনি সেটাকে কনভার্ট করেছে, লম্বা করেছে এবং ম্যাচ শেষ করেছে। লিটন খুব ভালো সাপোর্ট দিয়েছে। So it was an outstanding game of cricket. Bangladesh সব ডিপার্টমেন্টে ভালো করেছে।
তামিমের সাতচল্লিশ বলে তিয়াত্তর রানের ইনিংস, একটা চার, ছয়টা ছয়, এবং ছয়গুলো ছিল প্রত্যেকটাই দেখার মতো।
হুম
মানে তামিম আসলে এই ধরনের ব্যাটিং করতে পারেন, কিন্তু আমি আসলে এর আগে একটা প্যাকেজও করেছিলাম একটা নিউজের যে তিনি আসলে তার তিরিশ প্লাস স্কোরগুলোকে কনভার্ট করতে পারেন না, আজকে কিন্তু কনভার্ট করলেন এবং সেটা সুফল কিন্তু বাংলাদেশ দল দেখলো।
হুম
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এটা একটা হচ্ছে যে দায়িত্বটা নিয়েছেন তিনি আজকে, তিনি আজকে তার উইকেটটাকে ভ্যালু করেছেন। শুধু এটাই না যে তিরিশ চল্লিশ করে কাজ শেষ হয়ে গিয়েছে তার, আজকে তিনি রিয়েলাইজ করেছেন যে তাকে শেষ পর্যন্ত থাকতে হবে বা একটা সার্টেন জায়গায় নিয়ে যেতে হবে যেখান থেকে বাংলাদেশের যাতে কোনো রকমের অ্যাক্সিডেন্ট না হয় বা কোনো স্লিপ আপ না হয়।
রাইট
যদি তানজিদ তামিম আজকেও তিরিশ চল্লিশ করে আউট হয়ে যেতেন, প্রেশার কিন্তু থাকতো বাংলাদেশের। তিনি যেহেতু ক্রিজে ছিলেন, আউটস্ট্যান্ডিং হিটিং করেছেন, এমন না যে খুব জোরে মেরেছেন বা জোর করে মেরেছেন, প্রপার টাইমিং খেলেছেন এবং যে এফর্টলেস সিক্সেস, এটা কিন্তু তার অ্যাবিলিটি, এটা তাকে বুঝতে হবে যে এটা তিনি প্রত্যেক বলে মারতে পারবেন না। সো যেটাই তিনি শিওর হবেন সেটাই তিনি খেলবেন। পরে গিয়ে যে কী রেজাল্টটা আসে সেটা কিন্তু আজকে আমরা দেখতে পেরেছি। লিটনকে অনেক ক্রেডিট দিতে হবে, হয়তো একটু ডিসঅ্যাপয়েন্টিং যে তিনি আউট হয়ে গিয়েছেন, বাট তিনি যেভাবে খেলছিলেন খুব ভালো সাপোর্ট দিয়েছেন এবং তার ব্যাটিং একটা ছন্দ লক্ষ্য করা গিয়েছে। কিন্তু আর্লি ইমন আউট হয়ে যাওয়ার পরও তিনি যেভাবে নেমেই খুব কমফোর্টেবলি ব্যাটের মাঝখানে লাগাচ্ছিলেন, এইটা কিন্তু বাংলাদেশকে সেই কনফিডেন্সটা দিয়েছে, তানজিদ তামিমকেও সেই কনফিডেন্সটা দিয়েছে কিন্তু।
রাইট
So I am very happy to see যে সামওয়ান ফ্রম টপ থ্রি একটা বড় নক খেলেছে এবং দেখেন বড় নক টপ থ্রিতে খেললে কি হয় যে এরকম রান যেটা খুব বড় না বা ট্রিকি হয়ে যেতে পারে আর্লি উইকেট পড়লে, সেটাকে খুব হেসে খেলেই চেস করেছে। সো ওভারঅল খুব ভালো ক্রিকেট খেলেছে বাংলাদেশ।
লিটনকে লিটনের প্রেস করছিলেন, মানে লিটনের ওই ইনিংসটা সেকেন্ড টি টোয়েন্টিতে ফিফটি প্লাস ইনিংস যেটা তিনি খেললেন, সেটা তাকে আসলে কনফিডেন্স দিয়েছে নিশ্চয়ই।
হুম
মানে যদিও ছাব্বিশ বলে বত্রিশ রানের ইনিংস, বাট ইমন আউট হওয়ার পরে ওই সময়টায় যে খেলাটা দরকার ছিল লিটন মনে হয় সেখানে পাস মার্ক।
হুম হ্যাঁ, মানে পাস মার্কই captain leading from the front, এটা একদম গত ম্যাচেও করেছেন তিনি, আজকেও সেটা দেখিয়েছেন এবং খুব কাম হেডেড কিন্তু তার ক্যাপ্টেন্সি, তার ফিল্ডিংয়ে, তার বডি ল্যাঙ্গুয়েজ, প্রোঅ্যাক্টিভনেস, এই জিনিসগুলো একটা ক্যাপ্টেনকে সামনে থেকে নেতৃত্ব দিতে হেল্প করে। আর যখন আপনি গত ম্যাচে পারফর্ম করবেন, ক্যাপ্টেন যখন ম্যাচ জিতিয়ে ম্যান অফ the match হয়ে বের হয়ে আসে তখন এক্স্যাক্টলি, সো এটাতে বোঝা যায় যে তাকে এখন দলটা রেসপেক্ট করবে, তার ডিসিশনটাকে রেসপেক্ট করবে, তিনিও একটু জোর গলায় কথা বলতে পারবেন।
এবং সিরিজ সেরাও হয়েছেন কিন্তু লিটন।
ক্যাপ্টেনের কিন্তু এটা খুব দরকার, যখন ক্যাপ্টেন পারফর্ম না করে তখন এটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর আমরা তো বারবারই বলি যে লিটনের অ্যাবিলিটি আছে, is just about his consistency.
Hmm hmm
So এই দুই ম্যাচে যেভাবে তিনি কনসিস্টেন্সি দেখিয়েছেন, দেখেন সব ম্যাচে ভালো করবে না, কিন্তু ওই মাইন্ডসেট, বডি ল্যাঙ্গুয়েজ এটা যদি সেম থাকে, আপনি ফেল করেন ভালো করেন that is different, but তখন মানে পজিটিভ রেজাল্ট আপনার পক্ষে আসার চান্সেস বেশি হয়ে থাকে।
হুম
সো এর জন্যই কিন্তু যে বলে যে কনসিস্টেন্সি কি এবং তার রেসপন্সিবিলিটি নেওয়াটা খুব জরুরি। আসলে আমাদের টিমটা ট্রানজিশন পিরিয়ড দিয়েও যাচ্ছে, এটাও আমাদেরকে বুঝতে হবে।
পিরিয়ড দিয়ে যাচ্ছে।
সো যারা players like Liton Das, Mustafizur Rahman outstanding bowling করছে কিন্তু তিনি, যত যাই বলি। সো এই প্লেয়াররা যখন স্টেপ আপ করে, যারা আট দশ বছর খেলে ফেলেছে, তখন বাকিরা আরও উদ্বুদ্ধ হয় কিন্তু। So it's it's a great to see যে আমাদের একজন ক্যাপ্টেন সামনে থেকে নেতৃত্ব দিয়ে ম্যাচ জেতাচ্ছে, সিরিজ জেতাচ্ছে, এটা তাকে সামনে অনেক কাজে দিবে।
ওই টেস্ট সিরিজের পর, মানে টেস্ট সিরিজে যদিও এক একে ড্র হয়েছে, ওয়ান ডে সিরিজ হেরেছে খুবই বাজেভাবে, এরপরে প্রথম টি টোয়েন্টিটা হার, এরপর তারপরের দুইটা টি টোয়েন্টি বাংলাদেশ জিতলো, একটাতে আট উইকেট, একটা তিরাশি রানে, একবার শ্রীলঙ্কাকে একশোর আগেই অল আউট করে। আপনার কাছে কি মনে হয় যে কোনটা আসলে বাংলাদেশ দলের টনিক হিসেবে কাজ করেছে যে না আমাদের আসলে টি টোয়েন্টি সিরিজটা জেতার সম্ভাবনা রয়েছে, বা যে ভালো খেলাটা আসলে জয়ের থেকেও বড় কথা যেভাবে বাংলাদেশ দল দুটো ম্যাচে খেলেছে সেটা আসলে কোন জিনিসটা আপনার কাছে মনে হয়?
হুম আমার মনে হচ্ছে মাইন্ডসেট চেঞ্জ হয়েছে, যে তারা খেলার ধরনটা ধরে অ্যাকর্ডিং টু প্ল্যান খেলার চেষ্টা করছে, সবাই সবার রোলটা বোঝার চেষ্টা করছে কার রোল কি। এবং আপনার আমি বারবার বলি যে আমাদের দলটা একটু মোমেন্টাম বেস দল, সো আমাদের শুরুটা ভালো হওয়া খুব জরুরি, যেটা আজকে আমরা শুরুটা ভালো করেছি। প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ আপনি যদি ফিল্ডিংয়ে দেখেন প্রত্যেকে কিন্তু চার্জড আপ।
হুম হুম
আর আমাদের একটা ভালো টি টোয়েন্টি দল হওয়ার সম্ভাবনা কেন আছে জানেন? আমাদের অনেক বেশি ভালো ফিল্ডার রয়েছে দলে, খুব কুইক রানার রয়েছে সার্কেলের ভিতরে, ইয়েতে, সার্কেলের বাইরে, বাউন্ডারি লাইনে। সো এটা কিন্তু অনেক অ্যাডভান্টেজ। বাংলাদেশ আজকে যদি আমি হিসাব করি অ্যাটলিস্ট দশ থেকে পনেরো রান বাঁচিয়েছে ফিল্ডিংয়ে।
হুম হুম হুম
সো ক্যাচিং ভালো ছিল, কয়েকটা ভালো চান্সেস গ্র্যাব করার চেষ্টা করেছিল, সেগুলোও কিন্তু উদ্বুদ্ধ করে যখন অপোজিশন দেখে যে আউটস্ট্যান্ডিং একটা এফর্ট, মুস্তাফিজ যেটা শর্ট থার্ডে এফর্ট নিয়েছিলেন, হয়তো ক্যাচটা কমপ্লিট করেননি, but that was an exceptional effort.
হুম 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 Right.
So এই জিনিসগুলোই কিন্তু একটা দলের যখন মাইন্ডসেট ঠিক থাকে, হাঙ্গারনেস বাড়ে, এবং দলে যখন মানে বেশি কেওস না থাকে আর কি, দলে সবসময় যদি সারাক্ষণ যদি একটা ভীতির পরিবেশ থাকে বা একটা আনসার্টেনটি থাকে, তখন গিয়ে প্লেয়াররা কিন্তু স্টিফ হয়ে যায়, স্টিফ হলে পারফরমেন্স বের হয় না। প্লেয়ারদেরকে আমি দেখেছি যে এক্সপ্রেস করতে দেখছি, এটা খুব ভালো লাগছে। প্লেয়ার্স লাইক মানে শরীফুল ইসলাম হয়তো আজকে খুব একটা ভালো দিন যায়নি, বাট তিনি এক্সপ্রেস করছেন। শেখ মেহেদির কথা আলাদা করে বলতে হবে পলক, কারণ একটা
না অবশ্যই শেখ মেহেদীকে নিয়ে আসলে আপনার কাছে প্রশ্ন আছে, তারপরেও আপনি বলতে চাইলে বলতে পারেন।
রাইট যেমন কামব্যাক করেছেন, দুইটা ম্যাচ খেলেননি, একটা সময় টি টোয়েন্টি টিমের ভাইস ক্যাপ্টেন্সিও করেছেন তিনি, তারপর দল থেকে বাদ পড়েছেন, জায়গাটা কিভাবে গ্র্যাব করতে হয় দেখিয়েছেন, এবং আজকে কিন্তু তিনি অনেক প্রেশারে ছিলেন বাট বুঝতে দেননি।
হুম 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 বসতে দেননি
এটাই তার মেন্টালিটি, তার ক্যারেক্টারটা শো করেছে এবং জায়গায় বল করেছেন, তার রোলটা প্লে করেছেন, কিন্তু অ্যাট the same time বাকিরাও তাদের কাজ করেছে। এটা হলো কালেকটিভ অ্যাপ্রোচ বলে, যেটা আমাদের আজকে হয়েছে।
আজকে হয়েছে। এবং আমি আসলে মেহেদীকে নিয়েই আসলে জিজ্ঞেস করতে চাই। আমি বোধহয় আপনাকে একটা প্রশ্ন করেছিলাম যে মেহেদী শুরুর দিকে এসে উইকেটটা নেওয়া, পাওয়ার প্লের মধ্যে বিশেষ করে একটা ব্রেক থ্রু এনে দেয়া, সেই কাজটা তিনি ভালো করেন এবং বিশেষ করে নতুন বলে ভালো বল করেন।
হুম হুম হুম
এবং আজকে যখন তিনি ম্যান অফ the match হয়েছেন, তারপরে তিনি বলছিলেন যে তিনি জানেন যে এই কলম্বোর পিচটা কেমন এবং বোলাররা আসলে স্পিনাররা বিশেষ করে পুরাতন বলে বেশি টার্ন পান, এই কারণে তিনি নতুন বলেই তার ভালো বলগুলো করার চেষ্টা করেছেন, এই কথাটা কিন্তু তিনি বলেছেন এবং এগারো রানে চার উইকেট পেয়েছেন।
হুম
তো সব কিছু মিলে আসলে মেহেদীকে শেষ ম্যাচে খেলানো এবং হুট করে কেনই বা মনে হলো মিরাজের আসলে খারাপ করা, সব কিছু মিলে আসলে মেহেদীর পারফরমেন্সটা আপনার কাছে আসলে?
ভালো ট্যাকটিক্যাল কল ছিল বাংলাদেশ টিমের, কারণ সেকেন্ড ম্যাচ বাংলাদেশ যখন জিতলো তখন আমি ভাবছিলাম হয়তো যে বাংলাদেশ সেম কম্বিনেশন নিয়ে যাবে, হয়তো একটা পেসারের জায়গায় আরেকজন পেসার আসবে, বাট মাহেদিকে আহেড অফ মিরাজ প্রমোট করা it was a very good call, যেহেতু মিরাজ উইকেট পাচ্ছিলেন না, সো ওই জায়গাটা থেকে মাহেদিকে দেখারও একটা ব্যাপার ছিল এবং তিনি যেভাবে ডেলিভার করেছেন আউটস্ট্যান্ডিং।
হুম হুম হুম
এখন তো দেখেন এইটাই হচ্ছে গিয়ে মানে একটা দলে জায়গা ধরে রাখতে হইলে বা একটা নতুন প্লেয়ার এসে যদি জায়গা গ্র্যাব করতে চায়, এক্সেপশনাল পারফর্ম করে করলে তখন একটা আপনি অ্যাকাউন্টেবিলিটি তৈরি হয় যে আসলে এখন মিরাজ বলতে হবে, মিরাজকে পারফর্ম করেই ব্যাক করতে হবে।
হুম
এরকম একটা এক্সেপশনাল পারফরমেন্সের পর এখন তো শেখ মাহেদি ওই জায়গাটার দাবিদার হয়ে গিয়েছে। এখন শেখ মেহেদির দায়িত্ব হবে যে এই জায়গাটাকে ধরে রাখার জন্য কনসিস্টেন্টলি পারফর্ম করা, ওয়ান অফ পারফরমেন্স না করে এই জায়গাটায় ধরে রেখে হয়তো পরের ম্যাচে এরকম চার উইকেট না পেতে পারেন, কিন্তু তার যে কার্যকারিতাটা সেটা যেন তিনি দেখিয়ে যান এই শর্টেস্ট ফরম্যাটে তার যে অ্যাবিলিটি রয়েছে, পেস ভেরিয়েশন বলি বা স্পিড ভেরিয়েশন বলি যেটা করেছেন উনি আজকে, লেংথ ভেরিয়েশন সব দিক থেকেই যদি বলি as a proper off spinner যেটা বোলিং দরকার ছিল সেটা করেছেন।
হুম
আমাদের রিশাদকে ক্রেডিট দিতে হবে, the way he bowled, maybe উনি উইকেট পাননি, বাট আমাদের শামীম হোসেনের কথা আমি বলছিলাম যে আমি তাকে আরও বোলিংয়ে দেখতে চাই, আজকেও তিনি কাজ করেছেন।
তিনটা ম্যাচেই দারুণ বোলিং করেছেন। হুম হুম
আমাদের দুইজন আজকে বোলিংয়ে উইক লিঙ্ক ছিল বা মার খেয়েছে, আজকে ভালো দিন যায়নি শরীফুল এবং তানজিম সাকিবের, বাট স্টিল বাকি যারা চিপ ইন করেছে তারা কিন্তু এই কাজটাকে মেক আপ করে দিয়েছে।
হুম তানজিম
এই জন্যই কন্ট্রিবিউশনটা সবার কাছ থেকে আসা জরুরি। কোনোদিন স্পিনাররা লিড দিবে, কোনোদিন পেসাররা লিড দিবে, বাট দিন শেষে আপনার আমাদের সবাইকেই পারফর্ম করতে হবে। আর আমরা একটা ভালো টি টোয়েন্টি ইউনিট হওয়ার জন্য একটা টেমপ্লেট দরকার যে আমাদের প্লেয়াররা কে কোথায় গেলে ভালো হয়। হয়তো এই এক একদিন সফল হতে পারে, বাট একটা সেট প্যাটার্ন বা একটা আমাদের যদি একটা সেট জায়গা থাকে যে যেখান থেকে আমরা বুঝতে পারি যে আমাদের খেলাটা কি ধরনের, আমরা কিভাবে চেস করব, আমরা কিভাবে ফার্স্টে বোলিং করলে কিভাবে করব, ওই জিনিসগুলো একটা ধীরে ধীরে একটা শেপে আসবে, কারণ সামনে ওয়ার্ল্ড কাপও আসছে, সো ওই জায়গাটাও ভাবা দরকার।
বাংলাদেশের এই জয়টাকে হিস্ট্রিক উইন বলেছেন লিটন। একই সাথে বাংলাদেশ কখনোই শ্রীলঙ্কাতে তাদের বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে টি টোয়েন্টি সিরিজ জেতেনি।
হুম হুম
তো এই জয়টা রিসেন্ট টাইমে আসলে বাংলাদেশের যেরকম পারফরমেন্স, সেটা কতটা রিলিফ দিতে পারে এই সিরিজ জয়টা?
এটা একটা মানে স্টেপিং স্টোন হিসাবে দেখি আমরা, এটাই যে ঐতিহাসিক মুহূর্ত হয়ে থাকবে তা না, এখান থেকে আরও সামনে এগোনোর জায়গা রয়েছে। অবভিয়াসলি শ্রীলঙ্কায় ফার্স্ট টি টোয়েন্টি সিরিজ যেটা, এটা অবভিয়াসলি হিস্টোরিক, বাট এটাকে নিয়ে যদি আমরা এটা থেকে যদি স্যাটিসফাই হয়ে থাকি তাহলে ডিফিকাল্ট। আমাদের এখান থেকে প্রতিনিয়ত সামনে আগে বাড়তে হবে। সামনে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে পাকিস্তানের এগেনস্টে অ্যাট হোম। সো আমাদের কোন জায়গায় স্ট্রেংথ, কোন জায়গায় উইকনেস, আমাদের দলের কনফিডেন্সটাকে এখন কীভাবে কাজে লাগানো যায়, আমাদের গেম প্ল্যানটা কী হওয়া উচিত as a T twenty unit, আমাদের থিঙ্কিং লেভেল কীরকম থাকা উচিত, প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ কেমন থাকা উচিত, এগুলো সব দেখা দরকার। আর রাদার আমরা ব্যাকওয়ার্ড পিছনের দিকে না গিয়ে এখান থেকে আমাদের সামনে এগোনো দরকার। যেমন চারের ব্যাটারকে চারেই খেলাইতে হবে, ওপেনারকে ওপেনার ওপেনিং পজিশনে খেলাইতে হবে, যে প্লেয়ারটা একটু ভালো ভালো টাচে আছে তাকে একটু প্রমোট করতে হবে এবং নতুন নতুন সুযোগ তৈরি করারও ব্যবস্থা রাখতে হবে।
হুম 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 হুম
যেমন মাহিদি, শেখ মাহিদি আজকে মিরাজের জায়গায় খেলেছেন, it's was a very good move. So এই যে এই জিনিসগুলো, ট্যাকটিক্যাল কলগুলো যাতে দলের প্রয়োজনে ওই সময় সাহসিকতার সাথে নেওয়া যায়, রাদার দেন আমি কন্ট্রোভার্সি অ্যাভয়েড করার জন্য আমি একটা সেট ইতে থাকবো বা ওকে বাদ দেওয়া যাবে না, এই মেন্টালিটি থেকে বেরোয় পারফরমেন্স ওরিয়েন্টেড একটা টিম যদি গড়ে তুলি, দেখবেন যে মানে দলের মধ্যে একটা অ্যাকাউন্টেবিলিটি, ওই কালচারটা তৈরি হবে।
আমরা যদি এই সিরিজটা দেখি, বাংলাদেশ দলে বা একটা প্রতিযোগিতা কিন্তু মানে মধুর প্রতিযোগিতা আমরা বলে থাকি আসলে সাংবাদিকতার টার্মে। ওপেনার অনেক কয়জন রয়েছেন, নাইম শেখ তিনি সুযোগ পাননি, বা হয়তো ওপেনিংয়ে কেউ খারাপ করলে সেই জায়গাটায় তিনি আসবেন, বা শেখ মেহেদী কিংবা মিরাজের যে কম্পিটিশন সেটা আমরা বলতে পারি।
হুম হুম
পেসারদের মধ্যেও একটা ভালো কম্পিটিশন রয়েছে, সবাইকে আসলে ভালো করতে হবে বা যেই সুযোগটা যেই পাবেন তাকে আসলে কাজে লাগাতে হবে।
হুম হুম
স্পিনারদের ক্ষেত্রেও যদি আমরা দেখি একই ধরনের ব্যাপারটা রয়েছে, কারণ শামীম এখন ভালো করছেন, সো কেউ স্পিনার খারাপ করলে সেই জায়গাটায় তিনি হয়তো ভালো ব্যাকআপ দিতে পারবেন। তো এই হেলদি কম্পিটিশনটা আসলে আপনি কীভাবে দেখছেন, এটা বাংলাদেশকে বা ক্রিকেটারদের আসলে মোটিভেট করতে পারে কিনা পারফরমেন্সের ক্ষেত্রে?
হ্যাঁ, মানে শেখ মাহেদির যে আজকে ইনক্লুশনটা, যেভাবে তিনি পারফর্ম করেছেন, এটা থেকেই বোঝা যায় যারা সাইড বেঞ্চে আছে তারাও কতটা উদ্গ্রীব বা তাদেরকে ওইভাবে তাতিয়ে দেয়া যে তোমার জায়গা যদি আর্ন করতে হয় এক্সেপশনাল কিছু করে আর্ন করো, যেটা শেখ মাহেদি এখন বলতে পারবেন যে আমি তো আমার জায়গা আর্ন করেছি।
হুম হুম
এই যে অ্যাকাউন্টেবিলিটিটা বা ওই যে মন্দের ভালো না হয়ে আপনি যদি মানে একটা সার্টেন পয়েন্ট পর্যন্ত নিজেকে প্রুভ না করেন, আপনি কিন্তু আসবেন, খেলবেন, আবার বাদ পড়ে যাবেন।
হুম
সো এখন যারা রয়েছে, স্পেশালি আমাদের যে দুজন ওপেনার, ইয়াং দুজন খুবই ব্রাইট প্রসপেক্ট, এদেরকে আরও সময় দেওয়া উচিত, তাদেরকে ওই সুযোগটা দেওয়া উচিত। আমরা দেখেছি তারা কি করতে পারে, তানজিদ তামিমকে আমরা দেখেছি, ইমনকে আমরা দেখেছি।
ইমনকেও দেখেছি।
এখন তাদেরকে একটু ভরসা দিতে হবে যে না, আমরা চাবো যে তুমি কনসিস্টেন্টলি পারফর্ম করো, বাট হ্যাঁ এক দুই ম্যাচ খারাপ হলেও তোমাকে অভয় দেওয়া হচ্ছে যে তুমি আগামী নেক্সট তিনটা সিরিজ তুমি খেলতে পারবা বা চারটা সিরিজ তুমি খেলতে পারবা, it depends on your performance, but তোমাকে আমরা ওই অভয়টা দিচ্ছি, তুমি এভাবে ক্রিকেটটা খেলো।
হুম
এক এক প্লেয়ারের কিন্তু এক এক স্টাইলও জানতে হবে আমাদের। আমরা জাস্ট যদি খালি চপ অ্যান্ড চেঞ্জ করতে থাকি তাহলে হবে কি যে ওই প্লেয়ারও নিজের খেলা সম্পর্কে আস্থা হারিয়ে ফেলবে যে আসলে কি করলে আমি দলে থাকতে পারবো, rather than enjoying বা expressing himself in the middle.
right right right
ক্রিকেটের বলি বা স্পোর্টসের সব জায়গাতেই বলি, আপনি যদি এনজয় না করবেন আপনি আপনার বেস্টটা বের হবে না। সো ওই এনজয়মেন্টটা মাঠে যতদিন তারা করতে পারবে তাদেরকে ওই এনভায়রনমেন্টটা দিতে পারলে আমার মনে হয় যে আমাদের দলের কালচারটা ডেভেলপ করবে। আর এই যে আমরা কথায় কথায় যে বাদ দিয়ে দেওয়ার কথা বলি, অমুককে বাদ দেই তুমুককে বাদ দেই, এই এটা কিন্তু একটা বাজে এফেক্ট পড়ে প্লেয়ারদের উপর।
হুম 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 হুম
সো আমাদেরও আরেকটু সময় দিতে হবে, কারণ এরাই আমাদের বেস্ট প্লেয়ার ভাই। আমি বারবার এটাই বলি যে এমন না যে আমাদের প্লেয়ারের খনি রয়েছে যেখান থেকে আমরা চাইলেই একটা প্লেয়ারকে বাদ দিয়ে আবার আরেক প্লেয়ারকে আনলাম।
রাইট
প্রতিনিয়ত ঘন ঘন বাদ দেয়া, দলে ইনক্লুড করা, নতুন ক্যাপ্টেন ইনক্লুড করা, নতুন কোচ ইনক্লুড করা, নতুন কোচিং স্টাফ ইনক্লুড করা, এটা ভালো প্র্যাকটিস না। একটা কনসিস্টেন্ট স্টাফ থাকা দরকার, স্কোয়াড থাকা দরকার, যেটা একটা গোল নিয়ে ধরেন সামনের এক দেড় বছরে আমাদের প্ল্যান হচ্ছে এটা। আর মাঝে মধ্যে আমি ফেল করবো, মাঝে মধ্যে আমি জিতবো, কিন্তু আমাদের কনসিস্টেন্সিটা কোথায় যাচ্ছে, দল হিসাবে আমরা গড়ছি কিনা, এইটাই কিন্তু ইম্পর্টেন্ট। একটা বড় টুর্নামেন্টে গিয়ে বা ওয়ার্ল্ড টুর্নামেন্টে গিয়ে যখন দেখি না টিমগুলো ভালো খেলে, মোস্টলি because তারা ওই সময় মোমেন্টামটা পায়, আর একটা হচ্ছে দলগতভাবে ইউনিটি অনেক থাকে।
হুম হুম রাইট।
আমাদের এই দুইটা খুব দরকার।
আপনি বলছিলেন কনসিস্টেন্সি, আমরা যদি দেখি ওয়েস্ট ইন্ডিজে গিয়ে টি টোয়েন্টি সিরিজ জেতা, সেটাও তিন শূন্যতে, এরপরে কিন্তু এসে ইন্ডিয়ার সাথে টি টোয়েন্টি সিরিজ হেরেছে, সংযুক্ত আরব আমিরাতের সাথে টি টোয়েন্টি সিরিজ হেরেছে, যেটা বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে সবথেকে লজ্জাজনক একটা পরাজয়।
হুম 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 হুম
এরপরে যদি আমরা দেখি পাকিস্তানে গিয়ে বাংলাদেশ হেরে এসেছে, এরপরে আবার এখন শ্রীলঙ্কার সাথে সিরিজ জয়।
হুম
তো এই যে ধারাবাহিকতা ধরে রাখতে আসলে কি করা উচিত বাংলাদেশ দলের?
আমি বললাম না যে আমাদের মানে স্ট্রেংথের জায়গাটা কোথায় এটা জানতে হবে প্রথমে। আমরা যদি মানে এভরি now and then নতুন নতুন প্ল্যান করি, নতুন নতুন রোল দেই প্লেয়ারদেরকে, তাহলে ডিফিকাল্ট। একজন প্লেয়ার যদি তার রোল জানে, তিনি জানে প্ল্যানটা কি, সে ওই অনুযায়ী খেলবে। এখন যদি আপনি তাকে রোল চেঞ্জ করে দেন, তখন তার জন্য প্ল্যানটাও ডিফিকাল্ট হয়ে যাবে। আমাদের যে প্লেয়াররা যেভাবে খেলছে, তাদের যেটা বেস্ট আমরা দেখে নিচ্ছি, তাকে ওইটা করতে দেওয়া উচিত। এখন বেন স্টোকসের মতো প্লেয়ার, আমি তার একটা মানে অটোবায়োগ্রাফি পড়ছিলাম, তো তার লাইফের স্টাইল, তার ই বলছিলেন যে অনেক সময় আমার মনে হচ্ছে যে আমার খেলার ধরন চেঞ্জ করে দিই, স্লো খেলি, বাট আমার মনে হচ্ছে যে আমি যদি আমার মতো খেলি তাহলে হয়তো আমি খেলাটা আরও তাড়াতাড়ি শেষ করতে পারবো। সো একটা সময় গিয়ে আমি নিজেকে বলছি যে আমি আমার মতোই খেলবো, what ever happens. তিনি সিচুয়েশন যাই হোক, ধরেন দশ ওভারে আশি রান লাগবে বা নব্বই রান লাগবে, বা এমন হতে পারে দশ ওভারে একশো আশি লাগবে, যেটা ড্রেসিং রুম থেকে বলবে যে অ্যাটলিস্ট আমরা ড্রয়ের জন্য খেলি, বাট তিনি জয়ের জন্য খেলেন। এটা তার ক্যারেক্টার। আমাদের প্লেয়ারদেরকেও ওই ক্যারেক্টারটা ডেভেলপ করতে দিতে হবে, এক্সপ্রেস করতে দিতে হবে, এক্সাইটিং ক্যারেক্টার বিল্ড আপ করতে দিতে হবে।
রাইট,
সবাই একরকম না, কেউ একটু চুপচাপ থাকবে, কেউ একটু কথা কম বলবে, আবার কেউ একটু দুষ্টামি বেশি করবে, কেউ একটু বেশি এক্সপ্রেসিভ থাকবে, কেউ একটু অপোজিশনের সাথে লেগে যাবে, এরকম প্লেয়ার থাকবে। সো এই ক্যারেক্টারগুলো ডেভেলপ করতে দেওয়া উচিত। আমাদের প্লেয়ারদের এক একজনের এক এক নিজস্বতা আছে, আমার মনে হয় যে ওই নিজস্বতাটা বের করতে দেওয়া উচিত, তাহলে আমরা একটা ভালো ইউনিট হব। আর ক্রিটিসিজমটাকেও অ্যাকসেপ্ট করতে হবে, নিজের ভুলগুলোও জানা জরুরি। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে মানে অ্যাডামেন্ট হয়ে যায় বা ইগোটা এসে পড়ে সামনে যে না আমি আমার খেলা চেঞ্জ করবো না। ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট প্লেয়াররা কিন্তু নিজের মাইন্ডসেট চেঞ্জ করে, নিজের খেলার অনুযায়ী নিজেকে অ্যাডাপ্ট করে। সো আমাদের ওই জায়গাটাতেও নিজেকে আরও ইমপ্রুভ করার জায়গা অবশ্যই থাকবে, যে এই সিরিজ জিতে গেছি দেখে যে আমাদের সব ঠিক হয়ে গেছে তাও না, এখান থেকে শুরু করতে পারি যে আমরা এইটা প্রসেসটা মেনটেন করবো সামনে।
তা মেনটেন করব। রাইট।
একেবারেই শেষ প্রশ্ন, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ আসলে খুব বেশি সময় নেই, আবারও টি টোয়েন্টি সিরিজ খেলতে নামতে হবে এবং সেটাও ঘরের মাঠে।
হুম হুম
বাংলাদেশের জন্য নিশ্চয়ই প্রতিশোধ নেওয়ার একটা দারুণ সুযোগ, আপনার কাছে কি তাই মনে হয় কিনা? কারণ আপনি আসলে কমেন্ট্রি প্যানেল নিশ্চয়ই থাকবেন এবং খুব কাছ থেকে দেখবেন।
হুম হুম প্রতিশোধ থেকে বেশি আমার মনে হয় যে বাংলাদেশের এই মোমেন্টামটা ধরে রাখা বেশি দরকার। যে আপনি যদি অফ the field বা বেশি ভেবে ফেলেন, যে রেজাল্টের দিকে বেশি ভাবেন, তাহলে কিন্তু আপনার প্রসেস থেকে আবার ছিটকে যাবেন।
হুম হুম
আমরা যে মোমেন্টামে আছি, আমাদের যে দলের যে এখন একটা ভারসাম্য তৈরি হচ্ছে বলে মনে হচ্ছে, দলে একটা কনসিস্টেন্সি যেটা তৈরি হচ্ছে বলে মনে হচ্ছে, এটাকে কাজে লাগানো খুবই জরুরি।
হুম
ব্যাক টু ব্যাক যদি দুইটা সিরিজ জিতে যায় না পলক, আমাদের প্লেয়ারদের কনফিডেন্স লেভেল কিন্তু আরও উপরে চলে যাবে।
রাইট,
World Cup is around the corner. পাকিস্তানও কিন্তু অনেকটা প্রেশারে রয়েছে, তারাও দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে মাথায় রেখেই কিন্তু এই দেশে ট্যুর করতে আসছে।
হুম হুম
তাদেরও অনেক কথাবার্তা হচ্ছে প্রেস কনফারেন্সে, আমি শুনছি বাবর রিজওয়ানকে বাদ দেওয়ার ফলে তাদের ক্যাপ্টেনকে অনেক কথা শুনতে হচ্ছে। তাদের ক্যাপ্টেন ইনফ্যাক্ট সালমান আলী আগা, তিনি নিজেও প্রেশারে আছেন, তিনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত ক্যাপ্টেন থাকবেন কিনা এটা নিয়েও বারবার কোয়েশ্চেন উঠছে।
নিজেও প্রেশারে আছে,
সো ওই জায়গাগুলো আমাদের টাচ করা দরকার।
টাচ করা দরকার।
ওই অপোজিশনের উইকনেসটাকে যদি আমরা হার্ট করতে পারি আর আমাদের যদি স্ট্রেংথটা নিয়ে কাজ করতে পারি, আমার মনে হয় যে পাকিস্তানের সাথে সিরিজ জেতা সম্ভব।
ওকে, ধন্যবাদ অমি ভাই। আমরা আসলে অনেক হতাশা, দুঃখ, আবার আশার কথা বলেছি, একই সাথে বাংলাদেশের জয়ে আপনাকে আপনার কাছ থেকে প্রশংসাও শুনেছি, আবার একই সাথে যখন বাংলাদেশ খারাপ খেলেছে তখন আপনার কাছে সমালোচনাও শুনেছি, এবং নিশ্চয়ই পুরো সিরিজ জুড়ে এটাই অব্যাহত থাকুক।
হ্যাঁ, হুম, রাইট। দেখেন, মানে এই যে আমি ওয়ার্ল্ড ক্রিকেটে হয় কি যে মানে আপনার যখন ভালো খেলবেন তখন আপনার ভালো দিকগুলো তুলে ধরবে, আপনি যখন ভালো খেলবেন না তখন আপনার ফ্লসগুলো নিয়েই কথা হবে।
হুম হুম
অনেক ক্ষেত্রে টিম জানে তার দলের জন্য কোনটা ভালো, ম্যানেজমেন্ট জানে, প্লেয়াররা জানে, বাট বাইরে থেকে বা একজন এক্সপার্ট যদি দেখে, তার চোখে যদি যেটা পড়ে সেটা সে বলে।
হুম
ইংল্যান্ড ক্রিকেট দেখেন, তাদের নাসির হোসেন, মাইক আথারটন, তারা কিন্তু তাদের দলের সমালোচনাও করেন, তাদের দলকে খুব প্রেইজও করেন, বাট ইন আ ওয়ে যেটাতে মানে পজিটিভ ওয়েতে প্লেয়াররা নিতে পারে।
প্লিজ
আমরা মাঝে মধ্যে একদম ডিসমিসিভ হয়ে যাই, যে একদম বাদ দিয়ে দেই একটা প্লেয়ারকে নিয়ে আমরা ট্রল করা শুরু করি, যা তা করতে থাকি, এইটা প্লেয়ারদেরকে কিন্তু হার্ট করে, এটা বুঝতে হবে আমাদেরকে।
হুম
সো এই জিনিসগুলো মেনটেন করা দরকার। আমাদের ক্রিকেট আমাদের আবেগের জায়গা, সো আমাদের আবেগের জায়গাটাকে আমাদের আবেগের জায়গায় থাকা উচিত, ভালোবাসার জায়গায় রাখা উচিত। এটাকে যদি ঘৃণার পর্যায়ে নিয়ে যাই তখন কিন্তু জিনিসটা ভালো হয় না। সো খারাপ খেললে খারাপ লাগবে, বাট আমার মনে হচ্ছে যে ভালো মন্দ মিলিয়েই থাকবে। বাট আমরা চাবো যে বাংলাদেশ টিম একটা ভালো গ্রাফ দেখাক উন্নতির, তাহলে আমরা অ্যাজ আ ফ্যান আমাদের ভালো লাগবে। অনেস্টলি
ওকে অমি ভাই, ধন্যবাদ আমাদের আসলে পুরো সিরিজ জুড়ে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আপনাকে সামনের কোনো সিরিজে আবারও পাবো।
প্লেজার, ইনশাল্লাহ, প্লেজার।
ধন্যবাদ দর্শক, বাংলাদেশের এমন জয় আসলে উপভোগ করুন। একই সাথে পাকিস্তান পাকিস্তানের বিপক্ষে আবারও টি টোয়েন্টি খেলতে নামছে বাংলাদেশ। আপনারা মাঠে যান, খেলা দেখুন, বাংলাদেশ দলকে সমর্থন করুন এবং বাংলাদেশের জয়ে যেমন উল্লাস করুন, একই সাথে বাংলাদেশ খারাপ করলে তাদেরকে আসলে ভরসা দিন, সাহস দিন। এতদিন আমাদের সঙ্গে থাকার জন্য, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।